বন্ধুরা, আমি আজকে একটা অন্য রেসিপি, নিরামিষ রেসিপি নিয়ে চলে এসেছি। এখানে দেখতে পাচ্ছ সয়াবিন আছে, আলু আছে, আর আছে কিছু পেস্ট করা মশলা। মশলাটা এই যে পেস্ট করে রেখেছি, সেটা এখন দেখাবো তোমাদেরকে কিভাবে দেব। এটা এখন আমি এই মিক্সিতে দিয়ে দিচ্ছি চার মগজ, আদা, কাঁচা লঙ্কা, আর এর সাথে দিচ্ছি টমেটোটাও আলাদা করে দেবো। প্যানে একটু তেল গরম করে নিলাম, তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। প্যানে তেল গরম করার পরে আমি আলুগুলোকে ছেড়ে দেবো। প্যানে তেলটা গরম হচ্ছে, আলুগুলোকে ছেড়ে দিলাম। আলুগুলোকে ছেড়ে দিয়ে ওই তেলের উপরে আলুগুলোকে ছেড়ে দিয়ে এতে হলুদ নুন এই দিয়ে নাড়াচাড়া করব। নাড়াচাড়া করে আলুগুলোকে তুলে নেব। একটা জায়গার ওপর আলুগুলোকে তুলে নেব। তারপর দিয়ে দিচ্ছি সয়াবিন, নুন, সয়াবিনগুলোকে ছেড়ে দিলাম। নুন, হলুদ দিয়ে ভেজে নেব। সয়াবিনগুলোকে ভেজে ভেজে তুলে নেব। তুলে নিয়ে আবার একটু তেল দিয়ে তেলটাকে নেড়ে নিলাম। তোমরা কিন্তু অবশ্যই তেল দেবে। তেলটাকে নেড়ে নিলাম। তারপরে ওই পেস্ট করা আদা, চারমগজ বাটা, কাঁচা লঙ্কা বাটার পেস্টটা দিয়ে দিলাম। দিয়ে নাড়তে থাকবো, নাড়তে থাকবো। নাড়ার পরে তারপরে ওই নেড়ে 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 এই যে টমেটো বাটাটা অবশ্যই আলাদা করে বাটবে। এটা টমেটো বাটা দিয়ে দিচ্ছি এর সাথে। টমেটো বাটা এটা নিরামিষ হবে, পেঁয়াজ রসুনের না। তোমরা কিন্তু নিরামিষই করবে, তাতে খেতে ভালো লাগবে। টমেটো বাটাটাকে এর সাথে দিয়ে দিলাম। দিয়ে এর সাথে দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো, জিরে গুঁড়ো এক চামচ, এক টেবিল চামচ দিয়ে দিলাম, আর এক টেবিল চামচ জিরে গুঁড়োই দিয়ে দিলাম। তারপর ধনে গুঁড়ো 1 টেবিল চামচ দেবো, 1 টেবিল চামচ। এরপর ধনে গুঁড়ো দেবো, এই যে ধনে গুঁড়ো 1 টেবিল চামচ দিয়ে দিলাম এর সাথে। দিয়ে এটাকে নিয়ে নাড়াবো। আমার ক্যামেরা ধরার কেউ লোক নেই, আমি নিজে নিজেই করেছি যতটুকু পেরেছি। এর সাথে একটু লঙ্কা গুঁড়োও দিয়ে দিলাম। ক্যামেরা ধরার যদি লোক থাকতো আমার আরও ভালো ভিডিওটা তোমাদেরকে দিতে পারতাম। এর সাথে যদি লঙ্কা গুঁড়োটাও অ্যাড করে দিলাম, লঙ্কা গুঁড়োটা অবশ্যই দেবে, তোমরা যেমন ঝাল খাবে পরিমাণ অনুযায়ী দেবে। আমি যেমন ঝাল খাই, কেউ একটু কমও দিতে পারো, ঝালটা তো আর সবাই খায় না, তাই তোমরা পরিমাণ অনুযায়ী যেমন খাবে সেরকম দেবে। দিয়ে ওইটা দিয়ে নাড়াচ্ছি, নাড়িয়ে নিয়ে একটু নুন দিয়ে দিলাম, একটু নুন দিয়ে নাড়াচাড়া করে দিয়ে ভেজে রাখা সয়াবিনগুলোকে, আলুগুলোকে ওই মশলার উপরে ছেড়ে দিলাম। দিয়ে ভালো করে নাড়বো। এই ভেজে রাখা সয়াবিন আলুগুলোকে দিয়ে ভালো করে নাড়াচাড়া করব। দিয়ে একটু হালকা জল অ্যাড করে দিলাম, নাহলে তো মশলাটা তোলাই ধরে যাবে, খেতে বেশ স্বাদ লাগবে। মশলাটা তোলায় একটু পোড়া পোড়া গন্ধ হবে। দিয়ে ওই জল দিয়ে একটু নাড়াচাড়া করে নিলাম। আবার নাড়তে থাকবো ভালো করে। তোমরা কিন্তু অবশ্যই নেড়ে নেবে ভালো করে। আমি তো এক হাতে ক্যামেরা ধরছি, এক হাতে খুন্তি নাড়ছি। তোমরা কিন্তু এই যে জল দেওয়ার পরে এরকম ফুটবে, তোমরা ফুটার পরে দিয়ে একটা ঢাকা অ্যাড করে দেবে, ঢাকা অ্যাড করে দেবে, ব্যাস। ঢাকাটা অ্যাড করে দেওয়ার পরে দিয়ে আবার নাড়াবো। নাড়ানোর পরে জল দিলাম, জল দিয়ে নাড়াবো। নাড়িয়ে আবার ফুটবে, ফুটে ফুটবে, ফুটে ফুটে এরকম ফুটে হয়ে যাবে। দেখো এরকম ফুটতে থাকো। আর একটু জল দিলাম, তার সাথে দিলাম গরম মশলা। গরম মশলাটা তোমরা যে যেমন খেলে দিতেও পারো আর নাই পারো, কিন্তু গরম মশলাটা দিলে রান্নার স্বাদটা আরও বাড়বে। কারণ যেহেতু এটা নিরামিষ রান্না, নিরামিষ সয়াবিনের রেসিপি, তোমরা কিন্তু গরম মশলাটা দেবে, নাহলে স্বাদটা ভালো আসবে না। এটাই ছিল আজকে নিরামিষ সয়াবিনের recipe. Tata, bye bye bye.